মারধর করার মতন অভিযোগ। অভিযোগ উঠল এবার দোকানদারদের বিরুদ্ধে। দোকানদারদের মারের হাত থেকে রেহাই পেলেন না মহিলারাও। গোটা ঘটনা নিয়ে তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। তদন্ত শুরু করেছে পুলিশ। ভাবুন, মাত্র 20 টাকার একটি আংটি এবং সেই আংটিকে কেন্দ্র করে ধুমধুমার তারাপীঠ। দেখাবো।
মাত্র 20 টাকার আংটি চুরির অভিযোগ। পুণ্যার্থীদের বেধড়ক মারধর তারাপীঠে। কোথায় গিয়ে দাঁড়িয়েছে মানবতা? বিহারের কাটিহার থেকে সপরিবারে পুজো দিতে এসেছিলেন কৃষ্ণা কুমার। মন্দিরে পুজো দিয়ে ফেরার সময় তারাপীঠের একটি দোকানে গিয়েছিলেন তারা। কৃষ্ণা তার ছেলের জন্য 20 টাকা মূল্যের একটি আংটি কিনতে যান। তার দাবি, কেনাকাটার মাঝে দোকানদার তাদের বিরুদ্ধে আংটি চুরির অপবাদ আনেন। এই নিয়ে ক্রেতা ও বিক্রেতার মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়।
मेरा भाभी जो है सामान खरीदने गई थी, तो वो अंगूठी बोला कि चोरा लिया एगो 20 रुपया का अंगूठी। बोला बिहारी जो है चोर है, बिहारी चोर है। तो ये लोग बोला हम नहीं चोराए हैं, आप सीसीटीवी कैमरा देख लीजिए। फिर बोलता है बिहारी चोर है, फिर गाली गलौज देने लगा। तो हम बोले ठीक से ढंग से बोलो, तुम्हारा अंगूठी अगर चोराया है तो तुम देख लो। ये मैं बाता बाती करते करते डंडा लेके नीचे आ गया मारने के लिए।
অভিযোগ, বচসার মাঝেই দোকানদার ও স্থানীয় কিছু লোকজন পুণ্যার্থীদের ওপর চড়াও হয়, বেধড়ক মারধর শুরু হয়। দোকানদারদের মারের হাত থেকে রেহাই পাননি মহিলারাও। লোহার পাইপ ও লাঠি দিয়ে ৮ জন পুণ্যার্থীকে মারধরের অভিযোগ করেছেন তারা। এমনকি মারধরের ফলে মাথা ফেটে রক্তাক্ত হয় এক নাবালক পুণ্যার্থী। ৮ জন পুণ্যার্থীকে মারধরের অভিযোগ। মারের হাত থেকে রেহাই পাননি মহিলারাও। মাথা ফেটে রক্তাক্ত এক নাবালক পুণ্যার্থী।
अंगूठी, मेरे बेटी बोली अंगूठी खरीदना है, तो चलो दुकान में गए तो बोले कि 20 टका है। हाँ 20 टका का कतो दाम? तो बोले क्या कि 20 टका दाम है। तो बोल रहे हैं कि नहीं अपना अंगूठी चुरा लिया है। हम बोले बिहारी लोग चोर है। हमने चोर नहीं है, आप सीसी कैमरा में देख लीजिए।
এরপরেই বিষয়টি জানিয়ে তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্তরা। ঘটনার তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। কিন্তু ঘটনার পর থেকেই বেপাত্তা অভিযুক্তরা। তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। বীরভূম থেকে শুভদীপ প্রামাণিকের রিপোর্ট, News Live Bangla.